হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা গিয়েছিলাম ব্রহ্মকুণ্ড মেলায়। তো আমরা স্নান টান করার শেষ প্রায়। দেখো সবাই মিলে স্নান করছে। তো আমার শাশুড়ির কাজ, তো কাজটা ও করছে। তো আমরা সবাই বসে আছি। তো কাজ শেষ করার পর আমরা মেলাতে বের হলাম। আমি একটু শাঁখা নিলাম। তো ঘুরে ঘুরে দেখছি কে কেনা যায়, মা কি কেনাকাটি করবে তা দেখছে বসে। তো ঘোরাফেরার পর আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বাড়িতে চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। পরের কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।